মাত্র দু সেকেন্ডে তুমি স্কোয়ার রুট বের করতে পারবে যে কোনো কমপ্লেক্স নাম্বারে। তার জন্য এই দুটো ফর্মুলা তোমাকে মেমোরাইজ করতে হবে। ওকে, তো এ প্লাস I বির স্কোয়ার রুট কি হবে? Plus minus one by root two, প্রত্যেকটা ম্যাথসে লিখবেই। ওকে, তার রুট আন্ডার এই এ প্লাস I B K যদি জেড ধরি তার মডুলাসটা লিখতে হবে, প্লাস এখানে এটা লিখতে হবে, মানে কি রিয়াল পার্টটা লিখতে হবে, এই কমপ্লেক্স নাম্বারের রিয়াল পার্টটা লিখতে হবে, রিয়াল পার্টটা এখানে প্লাস করতে হবে, এখানে মড জেডের সাথে রিয়াল পার্টটা মাইনাস করতে হবে। যদি এখানে প্লাস থাকে মিডিলে প্লাস হয়, মাইনাস থাকলে মিডিলে মাইনাস হয়। এটা হচ্ছে তোমার এই দুটো মুখস্থ করো। দেখো অঙ্ক ফটাফট হয়ে যাচ্ছে। প্রথমে দেখো অপশন কোয়েশ্চেন নাম্বার ওয়ানে এই option A R option B হবেই না, কারণ স্কোয়ার রুটে প্লাস মাইনাস থাকে। ওকে, এবার এখানে দেখো seven minus twenty four i এর স্কোয়ার রুট বের করতে বলেছে। তুমি নিজেই বলো না এটা কত, সেভেন না? আর এর মডুলাস বের করো, এর মডুলাস কত হয়? সেভেন মাইনাস টোয়েন্টি ফোর এর মডুলাস কত হয়? Seven minus twenty four i এর মডুলাস হবে, এটা ক্যালকুলেট করো, forty nine plus five seventy six, add করলে সিক্স টোয়েন্টি ফাইভ, তো টোয়েন্টি ফাইভ হয়ে গেল। তাহলে এটা হচ্ছে মড জেড, এটা হচ্ছে মড জেডের ভ্যালু, মানে এই কমপ্লেক্স নাম্বারটাকে যদি জেড কনসিডার করি তাহলে তার মডুলাস হবে টোয়েন্টি ফাইভ। আন্ডারস্টুড? এবার দেখো তাহলে এটার ফর্মুলা কি বলেছি, plus minus one by root two root under mod z, mod জেডের ভ্যালুটা কত পেয়েছি টোয়েন্টি ফাইভ। এই দেখো এখানে মড জেডের ভ্যালু কত twenty five, twenty five plus a কত, এ হচ্ছে এখানে সেভেন, প্লাস এখানে দেখো মাইনাস আছে বলে মিডিলে মাইনাস হবে, minus i into root under twenty five minus seven. এই দেখো মড জেড ভ্যালু টোয়েন্টি ফাইভ আর এইটা হচ্ছে সেভেন, হয়ে গেল আনসার। দেখো ওয়ান বাই রুট টু, এটা মানে root thirty two, root thirty two মানে কত তোমার ফোর রুট টু, আর মাইনাস I into root এটা হচ্ছে হবে কত বলো এইটিন, রুট এইটিন মানে three root two. Okay, root two common নিলে কেটে যাবে, রুট টু আর রুট টু ক্যান্সেল হয়ে যাবে, তাহলে প্লাস মাইনাস এখানে পড়ে থাকবে ফোর মাইনাস থ্রি I. তো কোনটা অপশন? অপশন সি, তাই তো? সিমিলারলি কোয়েশ্চেন নাম্বার টু এর আনসার হবে option D. Question number three এর আনসার হবে, দেখো এই ফর্মুলা দিয়ে করো। কোয়েশ্চেন নাম্বার টুটা কি করে হবে দেখে না বলে দিচ্ছি। কোয়েশ্চেন নাম্বার টুটা করতে গেলে তোমাকে এটা কত বলো সিক্সটিন, এটা কত root under thirty sixteen plus thirty i এ, এটা হচ্ছে সিক্সটিন, এর মডুলাস কত root under sixteen square plus thirty square, root under sixteen কত হয় বলো, সিক্সটিন স্কোয়ার মানে two fifty six plus thirty মানে নাইন হান্ড্রেড ইকুয়াল টু কত হয় ইলেভেন ফিফটি সিক্স। আর এটা মডুলাস কত হয় বলো, সরি রুট আন্ডার কত হয়, রুট আন্ডার এটা কার স্কোয়ার বলতে পারবে তুমি? দেখো থার্টি স্কোয়ার হয় নাইন হান্ড্রেড, ঠিক আছে? তাহলে লাস্টে সিক্স আছে, তাহলে বলো কার square হবে?
Thirty four thirty four.
হ্যাঁ, Thirty four. দেখো করে এটা দেখো, এটা তোমাকে রাফে করে নিতে হবে প্রাইম ফ্যাক্টরাইজেশন দিয়ে। টু ফাইভ যা টেন, টু সেভেন যা ফোরটিন, টু এইট যা, তারপর টু ফোর যা টু টু যা ফোর, টু এইট যা সিক্সটিন, টু নাইন যা, তারপর সেভেন্টিন সেভেন্টিন, দেখো থার্টি ফোর হয়ে গেল না? দেখো এটা মানে কি two into two into seventeen into seventeen, তার মানে হলো থার্টি ফোর। তাহলে আমরা মড জেড পেয়ে গেলাম। এটা কি পেয়ে গেলাম? মড জেড, মড জেড পেয়ে গেলাম। এবার ফর্মুলাতে পুট করে দাও, মিডিলে প্লাস আছে মানে এই ফর্মুলাটা ইউজ করতে হবে। তো আনসার হবে plus minus one by root two, R root under root under mod z মানে thirty four plus seven plus a, a মানে sixteen plus i into root under thirty four minus sixteen, তাই তো? এটা ক্যালকুলেট করে নাও, plus minus one by root two, এটা রুট আন্ডার কত হবে ফিফটি, রুট আন্ডার ফিফটি মানে five root two plus i into root under এটা এইটিন, এইটিন মানে three root two, root two common নিলে কাচাং কাচাং হয়ে গেল five plus three i, option দেখো সি হয়ে গেল। সিমিলারলি অপশন মানে কোয়েশ্চেন নাম্বার থ্রির আনসার হবে এটা কি করে হবে দেখে নাও, এটা ফটাফট চুজ করে নাও। এটা হচ্ছে রুট আন্ডার I কে লিখতে পারি root under zero plus i into one, a plus i form লিখছি, এটা কত জিরো, আর এর মডুলাস কত হয়, এটা জেড ধরলে এটার মডুলাস হবে যে মড জেড হচ্ছে ওয়ান, তাহলে plus minus one by root two plus minus one by root two root under mod z হচ্ছে one, one plus zero plus i into one minus zero, তাহলে কি হবে one plus i into one, মানে অপশান তোমার বি। দেখো এইটা কিন্তু যদি ডিটেলে করো এক্স প্লাস I মানে বইতে যেটা করা আছে সেটা অনেক বড় হয়ে যাবে, কিন্তু এই ফর্মুলা দিয়ে খুব shortcut হয়ে যাবে। মাইনাস আছে মানে তোমার মিডিলে মাইনাস আছে মানে তোমার প্লাসগুলো আনসার হবে না, অপশান বি আর ডি ক্যান্সেল আউট, তাই তো? আবার এখানে দেখো অপশান এটা না করেও বলা যাবে, বলে দেওয়া যাবে, অপশান এও আনসার হবে না, কারণ মিডলে না, অপশান এটা হবে, তাই তো? অপশান এটা কাটলে হবে না, অপশান এ আর সি এর মধ্যে যে কোনো একটা আনসার হবে, তাই তো? হ্যাঁ, কারণ এখানে হচ্ছে মাইনাস আছে, এটা মাইনাস আছে, কিন্তু প্লাসগুলো হবে না। তাহলে এটা কত এখানে আমি যদি ওয়ান মাইনাস I নিই তাহলে এটা হচ্ছে এখানে ওয়ান, যা রিয়াল পার্টটা হচ্ছে ওয়ান, এ হচ্ছে রিয়াল পার্ট, আর ওয়ান মাইনাস I কে যদি জেড ধরি তার মডুলাস কত হবে, মড জেড হবে root under one square plus minus one square, মানে হচ্ছে রুট টু। এবার এখানে বসিয়ে দাও, এই ফর্মুলাতে একদম নর্মালি বসে যাবে এই ফর্মুলা দ্বিতীয় সেকেন্ড ফর্মুলাটাতে। তাহলে root under one minus i is equal to plus minus one by root two root under mod z, mod z মানে কি root two plus a, a মানে কত one minus i into root under mod z মানে রুট টু মাইনাস ওয়ান। দেখো অপশান নাম্বার হচ্ছে সি, অপশান নাম্বার হচ্ছে তোমার সি। তো এই হচ্ছে স্কোয়ার রুট বের করার shortcut trick. Thank you.